আপনাদের ইনকাম চব্বিশ হাজার পাঁচশো বিশ, একদিনে ইনকাম চব্বিশ হাজার পাঁচশো বিশ।
এই যে একটা কথা কইলেন, আমার কথা শুনে নেন আগে,
এখন আপনি বলেন, ওয়েট,
ট্রেড লাইসেন্স ছাড়া ব্যবসা করতে পারবে না, ব্যবসা বন্ধ থাকবে।
ঠিক আছে?
আপনি কিনছেন কত কইরা ব্রয়লার?
একশো পাঁচচল্লিশ টাকা দেখেন,
দেখি, একশো পাঁচচল্লিশ টাকা কই থেকে কিনছেন?
কাপ্তান বাজার
তাহলে আপনারা এত কেজিতে পাঁচ টাকা লাভ করবেন এনাফ।
পাঁচটা,
কেজিতে আপনারা পাঁচ টাকা লাভ করবেন এনাফ তো।
আর যাতায়াত খরচ, গাড়ি ভাড়া সব,
আচ্ছা দেখি দেন, আপনারা কয় কেজি বিক্রি করেন? তালিকাটা বের করেন। প্রত্যেকদিন কয় কেজি বিক্রি করেন?
এটা তো এক একদিন এক এক মানে
হ্যাঁ আচ্ছা, আপনি গতকাল কত কেজি টোটাল বিক্রি করছেন মুরগি দেখান, আমাদের লাভ দেখান আপনার গতকালকে। ওয়েট,
এই যে আমাদের খরচ দেখেন।
আমি খরচ দেখবো না, আপনাদের লাভ দেখবো। আপনারা গতকাল কয়শো কেজি মুরগি বিক্রি করছেন, কত টাকা লাভ হয়েছে আমাকে দেখান। ওয়েট ওয়েট, কালকে স্লিপ দেখতে চাই। একটু একটু দাঁড়ান, কালকে ষোলো তারিখ ছিল।
কালকে ষোলো তারিখ, ও কালকে আমি দোকানে ছিলাম না
হ্যাঁ, এখন আপনি দোকানে নাই, আপনার এখন।
আপা, আমি না থাকলে যারা ছিল তারা তারা তো আসে।
হ্যাঁ তাহলে স্লিপ দেখান।
আপনি কি আস্তে কথা বলেন না কেউ করতেছেন
আচ্ছা ঠিক আছে, কারণ আপনি আমার কথা শুনতেছেন না, এই জন্য আমি বিরক্ত
কেন? আমাকে তো একজন রেট দিয়ে গেছে,
আপনাকে। সেই জন্য বলা হয়েছে এটা সঠিক না, এখন সঠিক
আর আমরা কোনটা সঠিক সেটাই তো আমাদের।
আমি বলতেছি, এই জন্য আপনি ইয়া করেন। আমি আমি না, আমার স্যার আমাকে বলছে, আমি বলতেছি না, স্যার বলছে। তারিখ কোথায়?
এই ষোলো তারিখ আসলে আরো দাম বাড়াবে।
ওকে, এক দুই
আর এত না পা, এটা তো খরচের খাতা বাবা, আপনি তো দেখবেন আগে কয় টাকা খরচ হচ্ছে।
তিন, এই যে ষোলো তারিখ। এখানে খরচ কিভাবে বুঝবো?
এই যে আমরা কয় টাকা ভাড়া দিছি, সপ্তাহে খরচ,
ওকে, তাহলে ষোলো তারিখ হচ্ছে ষোলো। এখানে বলেন, এখানে বলেন, এখানে কি? এই যে উনিশ হাজার উনিশ হাজার দুইশো চল্লিশ কি?
এখানে কয় পিস বিক্রি করছি, এটা টোটাল এই যে সাতচল্লিশ ছাপ্পান্ন পিস বিক্রি হয়েছে টাকা।
এটা কি কেজি না টাকা? আচ্ছা এটা ক্যালকুলেশন করেন। এই ক্যালকুলেটর বের করো তাড়াতাড়ি, ক্যালকুলেটর নিয়ে আসো এখানে। উনিশ হাজার দুইশো চল্লিশ
না না টাকা টাকা টাকা
টাকা, হ্যাঁ টাকা উনিশ হাজার দুইশো চল্লিশ, আঠারো হাজার এক একশো দশ, উনিশ হাজার দুইশো চল্লিশের পর আঠারো হাজার একশো দশ। হ্যাঁ
সবগুলোতে এটা নিশ্চিত করে আসেন, ওদিকে যাই।
ভাই, আপনি তো একবার রেট দিয়ে গেছেন না,
কাটো কাটো কাটো, বুঝা যাচ্ছে।
শুনেন, একশো ষাট টাকা দিয়ে দিতেছেন আপনারা, ঠিক আছে, আপনারা একশো পঁয়তাল্লিশ করে কিনছেন বুঝতেছি, কিন্তু হচ্ছে সব বাজারে যদি আপনি আপনারটা যদি দেখি আমি একশো ষাট টাকা দিয়ে দিই তাহলে তো
কাটো, এটা কাটবো কিভাবে?
সেই জন্য আমি বললাম যে ভাই ব্যস্ত সবাই ব্যস্ত হবে, সেই জন্য বললাম ব্যস্ত সবাই সমান ব্যস্ত হবে।
হবে না। সব বাজারে একদম সমান রাখেন। জি হ্যাঁ, তো এখন
আমি বেশি ব্যস্ত, আর কম ব্যস্ত, আমার কাছ থেকে নিবে না।
আচ্ছা, উনিশ হাজার দুইশো চল্লিশ যোগ ষোলো তারিখ যোগ আঠারো হাজার একশো দশ যোগ
আচ্ছা, তোমাদের তোমরা বলো না দেড়শো করে লিখে রাখতে, সব লিখছে।
হ্যাঁ, আপনাদের টোটাল আগামীকাল বিক্রি হয়েছে সাঁইত্রিশ হাজার তিনশো পঞ্চাশ। এখন খরচ মাইনাস করব। কোথায় খরচ?
এই যে ভাড়া দিছি এই যে এগারোশো পঞ্চাশ।
কোথায় খরচ?
টোটাল হচ্ছে বারো হাজার আটশো তিরিশ।
এই যে এখানে টোটাল খরচ আছে বারো হাজার আটশো তিরিশ। আপনাদের ইনকাম চব্বিশ হাজার পাঁচশো বিশ। একদিনে ইনকাম চব্বিশ হাজার পাঁচশো বিশ।
এই যে একটা কথা কইলেন, আমার কথা শুনেলেন আগে, আমার কথার আগে শুনেন।
এখন আপনি বলেন, ওয়েট ওয়েট,
এটা লাভটা যে চব্বিশ হাজার করলাম, এটা আপনি তো টোটাল বিক্রি করছে এত টাকা, এটা আপনি হিসাব করছেন? এটা কি লাভেরটা হিসাব করছেন?
বুঝছি, এর এর একটা ইয়ে আছে।
এটা লাভেরই। এই যে টোটাল বিক্রি, এই যে আমি খরচ বাদ দিছি, খরচ বাদ দিছি।
এটা আমার লাভের হইলো। মালের টাকা কই? যে এই টাকা যে আমি কিনে যে বিক্রি করলাম সাতত্রিশ হাজার, হ্যাঁ
হ্যাঁ, আপনার মাল বিক্রি যায়, মাল বিক্রি তো আপনি তো খরচ আমাকে বলতে পারেন নাই, খরচ তো আপনি আমাকে এটা দেখাইছেন।
আপা খরচ এটা দেখাবো না, আমার খরচ হয়েছে, আপনি দেখেন কি কি খরচ আছে এখানে।
আচ্ছা, এটার সাথে আচ্ছা এটার সাথে আপনি আর কি অ্যাড করতে চাইতেছেন?
আপনাদের খরচও তো এখানে থাকবে, ক্রয়ের খরচটা এখানে থাকবে না?
হ্যাঁ
আচ্ছা ওয়েট ওয়েট আপনি এটার সাথে আপনি আর কি অ্যাড করতে চাইতেছেন আমারে বলেন শুনি।
ক্রয়কে
আমি তো এটা অ্যাড করতে চাচ্ছি না তো কোনো,
কি অ্যাড?
তাহলে এটাই তো খরচ টোটাল।
এইটা খরচ বল, আপু তো বলতে চব্বিশ হাজার টাকা লাভ হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে লাভ হচ্ছে না কেন? আপনি কি বলতে চাইতেছেন বলেন?
আরে বাবা, আমি তো এই এই কয় টাকা বিক্রি করলাম টোটাল, এটা তো আবার সব তো আমার লাভ, লাভেরটা তো আমি ইয়ে করি নাই।
হ্যাঁ, তারপরে আপনি টোটাল বিক্রি করছেন, টোটাল খরচ, এটা টোটাল খরচ না?
হ্যাঁ
তাহলে মাইনাস করছি,
কি মাইনাস করছে? আমি কয় টাকাতে কিনে আনছি এইটা মাইনাস করবেন এটার সাথে।
সেটাই তো আপনি এখানে লিখবেন না টোটাল খরচের জায়গায়।
আরে আপা আপনি কি বুঝতে, আপনি
আপনার মুরগির খরচ তাহলে এখন বলেন।
সেইটা বল, এটা হ্যাঁ কালকে স্লিপ করলো, কালকে স্লিপটা
হ্যাঁ বলেন বলেন, কালকে স্লিপ নিয়ে আসেন। কত কেজি? ওখানে চব্বিশ হাজার কত ছিল?
চব্বিশ হাজার তো এটা বিক্রি করছি আমরা টোটাল। আপা
সেটা তো আমি বলতেছি, এই খরচ বাদ দিয়ে আপনারা বিক্রি করছেন। এখন আমি মুরগি যে কিনছেন ওই খরচটা মাইনাস করব। স্যার উনি একশো পঞ্চাশ করতে রাজি না,
ট্রেড লাইসেন্স একটু দেখান, ট্রেড লাইসেন্স।
ট্রেড লাইসেন্স তো মনে হয় বাসায় মনে হয়,
বাসায় থাকতে হবে না, এখানে থাকতে হবে।
ওটা তো নিজের সিকিউরিটি নাই, এটা তো রাখবো বা এরকম কিছু তো নাই স্যার।
জি, আপনার দোকানে রাখতে হবে তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে
ট্রেড লাইসেন্স ছাড়া ব্যবসা করতে পারবে না, ব্যবসা বন্ধ থাকবে।
ঠিক আছে
আর এখানে উনি মূল্য তালিকায় একশো পঞ্চাশে করবে না, এই জন্য আমি ওনার এইটা দেখতে।
আপা, আমি করবো না সেটা আমি বলি নাই।
তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন।
তাহলে করেন, এত কথার কি করেন? আপনি একশো পঁয়তাল্লিশ করে কিনছেন না ভাই বলেন?
হুম পঁয়তাল্লিশ করে কেজি।
তাহলে কেজিতে পাঁচ টাকা তো লাভ ঠিকই আছে।
আপা আপনি তো লাভ দেখছেন পাঁচ টাকা কেজিতে, কিন্তু আমি আনলে যে খরচ, যে গাড়ি ভাড়া দিতে হয় বারোশো টাকা।
আমাদের স্যারের কথা আপনি বুঝতে পারতেছেন না ভাই, আপনার ট্রেড লাইসেন্সও নাই। আপনার কি আছে ট্রেড লাইসেন্স?
অবশ্যই আছে।
তাহলে কোথায়?
ফোন করে নিয়ে আসবেন, তিন ঘন্টা আমরা বসে থাকবো এখানে।
আমরা তো আগে আমরা ইয়ে করতে আমরা তো জানি না
শোনেন, কথা শোনেন, আমি বলি জানার দরকার নেই। আপনার লাইসেন্স, ব্যবসা বন্ধ থাকবে, লাইসেন্স দেখে তারপরে ওপেন করেন।
এই মুহূর্তের সিদ্ধান্ত, লাইসেন্স বন্ধ থাকবে।
এটা কি শুধু আমার জন্য না সবার জন্য?
আপনি অপরাধ করেছেন,
আমি চাকরি করি, আমি তো অপরাধ
আপনি চাকরি করেন, আপনার অপরাধ নেই। কি ভয়ানক কথা, উনি চাকরি করেন, ওনার অপরাধ নেই,
আমার নামে থাকবে না।
দোকানের নামে থাকবে তো। সে কই সেটা, সেটা কোথায়? ফোন করে নিয়ে আসবেন, সিটি কর্পোরেশন থেকে এখন নিয়ে আসবেন।
না না
মানে একশো পঁয়তাল্লিশ করে কিনলে পারে, একশো পঁয়তাল্লিশ করে কিনলে পারে, ওরে একশো।
বাসায় থাকবে কেন আপনার? এটা দোকানে থাকবে না?